নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্যের শিক্ষক সংগঠন স্টিয়া, অর্থাৎ Secondary Teachers and Employees Association. বদলি নিয়ে হওয়া মামলায় শিক্ষকদের যুক্তি মান্যতা পেল না। শীর্ষ আদালতের নির্দেশ, school service commission চাইলে যে কোনো জায়গায় যখনই তারা চাইবে বদলি করতে পারবে শিক্ষকদের। বৃহস্পতিবার এই নির্দেশ দেন বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ। মাধ্যমিক স্তরে সহশিক্ষকদের বদলি সংক্রান্ত এই বিষয়ে একটি মামলা হয়েছিল দু হাজার সতেরো সালে। আসলে এসএসসির একটি আইন নিয়েই দীর্ঘদিন ধরে আপত্তি ছিল শিক্ষকদের। আইনে সংশোধন এনে শিক্ষকদের বদলির জন্য টেন সি ধারা চালু করা হয়েছিল, অর্থাৎ প্রশাসনিক বদলির ধারা কার্যকর করা হয়। সেই টেন সি ধারা অনুযায়ী রাজ্য সরকার চাইলে যে কোনো সময় শিক্ষকদের যে কোনো জায়গায় বদলি করতে পারে। এ ব্যাপারে রাজ্য সরকার সিদ্ধান্ত নিতে পারে, তবে বদলি হয় এসএসসির মাধ্যমে। এই আইনের বিরোধিতা করে শিক্ষক সংগঠনের তরফে একটি মামলা করা হয়েছিল। বছরখানেক আগে এই মামলায় দূরে বদলির ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে বৃহস্পতিবার সেই আর্জি খারিজ করে দেয় বিচারপতি জে কে মাহেশ্বরী ও বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ। শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ, এসএসসি যে কোনো জায়গায় চাইলে তাদের বদলি করতে পারে, তবে টেন সি ধারা থেকে বিশেষ কিছু ক্ষেত্রে ছাড়ও মেলে। দৃষ্টিহীন যাদের নেই বা অন্যান্য নির্দিষ্ট শারীরিক কিছু সমস্যার ক্ষেত্রে এই ধারা থেকে বাদ পড়তে পারেন শিক্ষক শিক্ষিকারা। যদিও গত বারোই অক্টোবর দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছিল, যারা এই আইন চালু হওয়ার আগে চাকরিতে যোগদান করেছিলেন তাদের ক্ষেত্রে এই টেন সি আইন চালু করা যাবে না। সুপ্রিম কোর্টে শিক্ষক বদলি মামলায় বদলি হওয়া শিক্ষকদের স্বস্তি দিয়ে আদালত তখন জানিয়েছিল যে রাজ্যে শিক্ষক নিয়োগ আইনের টেন সি ধারা কার্যকর করার আগে যারা নিযুক্ত আছেন তারা বদলির আওতায় পড়বেন না। এই বদলির মামলার শুনানির সময় আদালত রাজ্যকে জিজ্ঞাসা করেছিল, কেন কর্মরত শিক্ষকদের দুশো কিলোমিটার দূরে, অর্থাৎ একটি উদাহরণে বলা যেতে পারে কলকাতা থেকে মুর্শিদাবাদ, সেই দুশো কিলোমিটার দূরে কেন বদলি করা হলো? আদালতের পর্যবেক্ষণ ছিল, এই পেশায় অনেক মহিলা শিক্ষকরাও রয়েছেন, তাই এইভাবেই আমরা বদলির কথা ভাবছি। শুনানির সময় অন্তর্বর্তীকালীন আদেশ হিসেবে সুপ্রিম কোর্ট জানিয়েছে, পার্শ্ববর্তী এলাকায় বদলি হওয়া শিক্ষকরা শিক্ষকতা চালিয়ে যেতে পারবেন। যারা স্থানান্তরিত হয়েছে বাকিরা পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে পারেন।
তবে টেন সি ধারা চালু হওয়ার পরে যারা চাকরিতে যোগ দিয়েছেন তারা আপাতত কোনো স্বস্তি পাচ্ছেন না। কিন্তু একটু জেনে নেওয়া যাক এই উনিশশো আটানব্বই সালে পাস হওয়া টেন সি নীতিটি কি। এটি মূলত প্রশাসনিক স্থানান্তরের একটি আইন। যারা উনিশশো আটানব্বই সাল থেকে কমিশনের অধীনে দায়িত্ব পালন করছেন তাদের কমিশন সরকারের প্রয়োজনে প্রশাসনিক ক্ষেত্রে বদলি করতে পারে। বিধানসভায় এই আইন পাশ হয়েছে, তবে কিছু বিশেষ ক্ষেত্রে এই ধারা থেকে অব্যাহতি দেওয়া রয়েছে। অন্ধত্ব বা অন্যান্য শারীরিক সমস্যার ক্ষেত্রে শিক্ষকদের এই ধারা থেকে বাদ দেওয়া যেতে পারে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।